বাদল মেম্বার হেফজুল বাড়ি, বীর মুক্তিযোদ্ধা কবির আহমদ আমাদের মাঝে উপস্থিত আছেন। হাজী আলী আকবর রানারা ফাউন্ডেশনের অন্যতম সদস্য জনাব হেলু মেম্বার ও সিরাজুল হক দেওয়ান, আব্দুল লতিফ স্পোর্টস অ্যাসোসিয়েশনের
স্পোর্টস
দেখা যাক এই মাত্র যারা নতুন দর্শক আজকের এই জমজমাট এবং আকর্ষণীয় ফাইনাল হতেই এই মুহূর্তে একে একে সমতা বিরাজ করছে। সজীব, সজীব থেকে বল পাস। আজকে খেলা হবে।
দিয়েছেন শাওনের উদ্দেশ্যে ঢুকে পড়ার চেষ্টা, কাজী রাহাত রয়েছে, রবিউল্লাহ হালকা করে বাড়িয়েছেন, সেখানে ক্লিয়ার করে দিলেন কুতুব। দেখা যাক কি করতে পারে। আবারও তানজিল, তানজিল দিয়েছেন জোনায়েদ, জোনায়েদ থেকে আবারও jersey number two Arafat across the লাইনে ক্লিয়ার, আবারও শাওন বল পেয়েছেন। ওয়াও,
অন্য কিছু জানতে না করছে না করছে না করছে না তাহলে ধার এই কি তো ঘুমাই লাগিয়া।
কে খেলা দেখাচ্ছেন সেই নোয়াগাঁও তিন বন্ধু ক্লাবের ক্যাপ্টেন। আবারও বল পেয়ে গেছেন রাহাত, রাহাত থেকে জার্সি নাম্বার সিক্স, অসাধারণ বাকি বিল্লা, হায়রে খেলা।
যমুনা স্পোর্টস অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত কাজী রবিউল্লাহ চমৎকার খেলা। ফুটবলার জোনায়েদ এগিয়ে যাচ্ছেন তিনি কর্নারকে
উদ্দেশ্যে মীর ফুটবল একাডেমি রাখতে পারলেন না, সেখানে জার্সি নাম্বার সিক্স, দেখা যাক কি করতে পারে সাকিবুল্লাহ, বাকিবিল্লাহ, হায় রে খেলা। শাকিলকে আবারও আবারও শাকিল, হায় রে শাকিল, ডাক্তার শাকিল, একেবারে ওয়াও ওয়াও শাকিল। দেখা যাক কি করতে পারে। নিজের দল, নিজের বয়স, নিজের অবস্থান, এবং গোল হলো না। যাক আবারও এরিয়ার ভিতরে রবিউল্লাহ, দারুণ গোল, চমৎকার খেলা। উজ্জ্বল ভাই, কেউ বলবে না যে এটা এলাকার গরুয়া লীগ। একেবারে আপনারা দেখেছিলেন মেহেরিতে যে তিন চার লাখ টাকা খরচ করেছিলেন, এত মজা হয়নি, এত আনন্দ হয়নি। আজকে যমুনা যে আনন্দটা পাচ্ছি আমরা যমুনা, ও ওয়াও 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 ওয়াও, দারুন দারুন। এই মুহূর্তে আপনারা শরীফকে দেখতে পাচ্ছেন ভিআইপি স্ক্রিনে। শরীফ থেকে রবিউল্লাহ, রবিউল্লাহ থেকে সেই আগুন জুনায়েদ, আগুন জোনায়েত থেকে সজীব, সজীব আবারও আগুন, আগুন আগুন আগুন, একেবারে আমার কি করতে পারে। আজকে খেলা হবে, আজকে দারুণ খেলা হচ্ছে। করে কি, করে কি জোনায়েত, ওয়াও দারুণ। আবারও রবিউল্লাহ অসাধারণ ঘুরিয়ে ফিরিয়ে, ওয়াও চমৎকার ব্যাকপাস করে দিয়েছেন রাহাতকে। নিজেদের মধ্যে দারুণ বুদ্ধি পরামর্শ, ওয়াও অনেকক্ষণ যাবৎ বলটা দেখার মতো জমিয়ে চলেছে আজকে খেলা। আন্তর্জাতিক খেলা হার মানাবে। আবারও আক্রমণ, লম্বা করে
এবং জোনায়েদ, জোনায়েদ আবারও কাজী রবিউল্লাহ, কাজী রবিউল্লাহ থেকে ছ নম্বর জার্সি বিরুদ্ধে খেলোয়াড় দিয়েছেন কাজী রাহাতের উদ্দেশ্যে। কিছুটা চিন্তায়, অন্যদিকে ডাক্তার শাকিল, সে নিজে মাঠেই খেলছে। গৌরবময় অনিশ্চয়তার খেলা যমুনা সরকারি প্রাথমিক বিদ্যালয়। অপর চারটি team Shapla sporting club, Nurul Amin, young star sporting club, Yusuf Khan, friends sporting club, Kamal Hossain, morning sun sporting club. বাড়ির মতো
জীবন।
কাজী রাহাত একেবারে বর্গ সকল এবং টিম ম্যানেজারদের নিয়ামুল চমৎকার ভাবে।